Hello students, welcome back my YouTube channel GS Academy. প্রিয় ছাত্র বন্ধুরা, আজকের এই ভিডিওটি তাদের জন্য তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ। তাই আমরা যে ভিডিওটি আজকে করছি,
চতুর্থ অধ্যায় অর্থাৎ তাপের ঘটনাসমূহ।
আমরা প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ একটা সাজেশন তৈরি করছি, যাতে তোমাদের স্টার মার্ক অন্তত মিনিমাম তোমরা পেতে পারো। এছাড়া physical science বাদেও ম্যাথামেটিক্স সহ অন্যান্য সাবজেক্টেরও উপরও আমাদের চ্যাপ্টার ওয়াইজ সাজেশন থাকবে, যা তোমাদের সামনে শেয়ার করব। তাই তোমরা যারা আজ নতুন এসছো আমার এই চ্যানেলে, তাদেরকে বলবো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমাদের আপলোড করার সাথে সাথে তোমাদের তার কাছে তোমাদের নোটিফিকেশন চলে যাবে। চলে আসছি আমরা সরাসরি সাজেশন।
তাপবিজ্ঞান অর্থাৎ তাপের ঘটনাসমূহ, মোট নাম্বার থাকছে 5, MCQ 1, VSA একটি থাকছে 1, আর শর্ট অ্যান্সার টাইপ থাকছে না। MCQ তাপের ঘটনাসমূহ থেকে কিছু MCQ উত্তরসহ তুলে দেওয়া হয়েছে, তোমরা উত্তরসহ এখানে দেখে নিতে পারো। এখানে দুটি কোশ্চেন রাখা হয়েছে, পরে আরও কিছু কোশ্চেন, যেমন 3 নম্বর 4 নম্বরে লাল অ্যারো চিহ্ন দেওয়া হয়েছে। এই কোশ্চেন দুটো তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে, ভালোভাবে দেখবে। তারপরে 5, 6 আরও দুটি MCQ question, 7, 8 দুটোতে লাল টিক চিহ্ন দেওয়া হয়েছে, অর্থাৎ ইম্পর্টেন্ট অবশ্যই। 9 নম্বরের কোশ্চেন, তাপের সুপরিবাহী তরলের উদাহরণ হলো, এখানে পারদ, অর্থাৎ থার্মোমিটার যেটা ব্যবহার হয়। কিছু সত্য মিথ্যা রাখা হয়েছে, মান 1 প্রত্যেকটির জন্য। 3 আর 4-এ লাল অ্যারো চিহ্ন দেওয়া হয়েছে। এখানে একত্রে দেখানো হয়েছে 6টা কোশ্চেন, 6টা কোশ্চেনের মধ্যে 3, 4, 5 এই তিনটিতে লাল অ্যারো চিহ্ন দেওয়া হয়েছে। তারপর থাকছে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, প্রত্যেকটির মান 1। সকল গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? 1/273। যা এগুলো তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নেবে। কোশ্চেনগুলো একটু তাড়াতাড়ি করা হয়েছে যাতে ভিডিওটি দীর্ঘায়িত না হয়। বেশ কিছু কোশ্চেন আছে যেগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে দেখতে পারো।
7 নম্বর কোশ্চেন, 8 নম্বর কোশ্চেন, এটা তরল পদার্থের প্রকৃতির প্রসারণ পাত্রের উপাদানের প্রকৃতির ওপর কিভাবে নির্ভর করে? সব কটা কোশ্চেনের উত্তর দেওয়া হয়েছে, তোমরা এই উত্তরগুলো অবশ্যই ভালোভাবে পড়ে নেবে। থার্মোমিটার কোন নীতিতে প্রয়োগ করা হয়, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, উত্তরটা এর পরের পেজেই আছে। অর্থাৎ থার্মোমিটারের পারদের তাপীয় প্রসারণ নীতিকে কাজে লাগানো হয়। তারপরে থাকছে 14 নম্বর কোশ্চেন, 15 নম্বর কোশ্চেন, দীর্ঘ প্রশ্নোত্তর মান 3। একটা খুব সাধারণ কোশ্চেন এখানে দেওয়া হয়েছে, গরুর গাড়ির চাকায় লোহার বেড় পরানো হয় কিভাবে? এটা তোমরা এর আগেও পড়েছ, এটা পড়ে যাবে, কিন্তু লাল ইঙ্ক দিয়ে কোনো মার্ক করা হয়নি। তারপরে থাকছে 2 নম্বরের কোশ্চেনটা, এখানে লাল অ্যারো চিহ্ন দেওয়া হয়েছে, কঠিনের প্রসারণ ও তরলের প্রসারণের পার্থক্য লেখো। কোশ্চেনটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এখানে কঠিনের প্রসারণ এবং তরলের প্রসারণের তিনটে পার্থক্য করা হয়েছে। প্রথমে কঠিনের, পরে তরলের গুণ বৈশিষ্ট্যগুলো উল্লেখ করা হয়েছে। এখানে একত্রে 1 2 3, এখানে সার্কেল, একটা ব্লু সার্কেল দেওয়া হয়েছে, তিনটে পার্থক্য এখানে রাখা হয়েছে। পার্থক্য তিনটে অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়ে যাবে। তারপরে নেক্সট কোশ্চেন, ধাতব স্কেল সকল উষ্ণতার সঠিক পাঠ দেয় না, এটার ব্যাখ্যা চাওয়া হয়েছে। তার উত্তরটাও এখানে লিখে দেওয়া আছে। পরবর্তী কোশ্চেন 4 নম্বরের কোশ্চেন, প্রত্যেহিক জীবনের অভিজ্ঞতা থেকে তরলের প্রসারণের একটি উদাহরণ দাও, এখানে উত্তরটাও তুলে দেওয়া হয়েছে। পরবর্তী কোশ্চেন 5 নম্বরের, এটাও লাল টিক চিহ্ন দেওয়া হয়েছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভালোভাবে পড়ে যাবে। তবে তোমরা যদি এই সময়ের মধ্যে করে নিতে না পারো, অবশ্যই তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। পরবর্তী কোশ্চেন 6 নম্বর, তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক আছে, গ্যাসের ক্ষেত্রে গুণাঙ্ক নেই কেন? এই কোশ্চেনটাও তোমরা ভালোভাবে পড়ে যাবে।
কিছু ব্যাখ্যামূলক প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। এবার আসছে 7 নম্বরের কোশ্চেন, এটা সংজ্ঞা দেওয়া হয়েছে এখানে। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা লেখো। ছোট্টর মধ্যে উত্তরটি করে দেওয়া হয়েছে। পরবর্তী কোশ্চেন 8 নম্বরে, শীতকালের একই উষ্ণতা থাকা কাঠের চেয়ার এবং একটি লোহার চেয়ার হাত দিয়ে স্পর্শ করলে লোহার চেয়ারটিকে বেশি ঠান্ডা মনে হয় কেন? তার ব্যাখ্যা এখানে দিয়ে দেওয়া হয়েছে। আজকের সাজেশান এখানেই শেষ করছি। আগামী দিন আবার আরেকটি চ্যাপ্টার নিয়ে দেখা হবে। Good bye.